Radhe Radhe বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এটা বৃহস্পতিবার সকালবেলায়। তো এখন আমি ঘর দোর দেখতেই পাচ্ছ ঝাড় দিয়ে নিচ্ছি। উঠেছি অনেকক্ষণ আগে, এখন কিন্তু প্রায় সাতটার কাছে বাজে। তো এখনই ওদের টিফিনটা বানাতে হবে। অনেকক্ষণ আগে বলতে সাড়ে ছটার সময় উঠেছি আর কি। কোনো দিন একটু লেট হয়ে যায়, কোনো দিন একটু তাড়াতাড়ি উঠে পড়ি। মানে অ্যালার্ম যে যেই টাইমেই দিই না কেন ওই তার আগে পিছেই ওঠা হয়, একদম টাইমে টাইমে আর ওঠা হয় না। তো আমি ছটার অ্যালার্ম দিয়ে রাখি, আর কোনো কারণে যদি না উঠতে পারি সাড়ে ছটায় আরেকটা অ্যালার্ম দিয়ে রাখি, যে না কোনো কারণে ঘুমিয়ে পড়লে হয়তো অ্যালার্মটা বন্ধ করে দিলাম, যাতে সাড়ে ছটার অ্যালার্মটা একদম উঠে পড়ি। তো সেভাবেই আর কি। তো যাই হোক, চলো এখন এই ঘর দৌড়টা ঝাড় দিয়ে তারপরে ওদের টিফিনটা বানাবো। তো যারা যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্য করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। যারা অলরেডি আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তোমরা অবশ্য করে আমার ভিডিওতে একটি করে লাইক ও কমেন্ট অবশ্যই করবে। তো চলো এখন আমি আমার কাজগুলো করি, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আজকের ভিডিওতে আমি একটা দারুণ মাথার তেল শেয়ার করব, যেটা হচ্ছে চুল ওঠা পুরো বন্ধ করবে, চুল নতুন করে চুল গজাবে। তো সেই একটা তেল যাতে ঘরোয়া বানিয়ে আমরা ইউজ করতে পারি, তো ওটা আমার একটু উপকার হয়েছে, তার জন্যই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি ওদের টিফিনটা আগে বানিয়ে নিই। আজকে টিফিনটা আমি বানানোটা আর ভিডিও করতে পারিনি, তো সেই জন্য একদম বানানো হয়ে গেছে। এখন টিফিনটা আমি প্যাক করছি, সেটাই এখন শেয়ার করছি। তো রুটি করেছি, মানে গরম জলে আটা মেখে নিয়ে রুটি করেছি। গরম জলে আটাটা মেখে রুটি করলে রুটিগুলো নরম হয়। আর তার সাথে দিয়েছি এখানে আলু সোয়াবিনের তরকারি, কারণ প্লেন আলু তরকারি করলে আবার গোপাল খেতে পারবে না, ও আলু যেহেতু পছন্দ করে না, সেজন্য সোয়াবিন দিয়ে একদম ছোট ছোট আলু দিয়ে তরকারিটা করেছি আর কি। আর খুব সুন্দর একদম নরম হয়েছে তরকারিটা, একদম সুন্দর মিশে গেছে। ছোট ছোট করে সোয়াবিনগুলোকে আমি আবার কাট করে নিয়েছিলাম। তো সোয়াবিন আলু তরকারি, প্লেন রুটি, আর তার সাথে একটু ফল দিয়ে দেবো। আর স্মল ব্রেকের জন্য একটা ওই ছোট ফ্রুট কেকের প্যাকেট দিয়েছিলাম, তার সাথে ওআরএস দিয়েছিলাম। তো স্মল ব্রেকে কেকটা মনে হয় আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, চলো এখন টিফিনটা প্যাক করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই তো সকাল থেকেই শুরু হয়ে যায় একজন মায়ের ডিউটি, তো এগুলো তো করতেই হবে। আর এগুলো সিস্টেমেটিক ওয়েতে একদম টাইমলি এগুলো কমপ্লিট করতে হয়, নাহলে তো প্রবলেম, স্কুল তো আর আমার জন্য বসে থাকবে না। তো সেজন্য স্কুলে টাইমের আগে গিয়ে স্কুলে পৌঁছতে হবে। আর বেশি দেরি হয়ে গেলে আবার বাচ্চাদেরও টেনশন হয়ে যায়, ওদেরকে রেডি করানো, ওদেরকে খাওয়ানো, ওদের উপর একটা চাপ চলে আসে। যতটা টাইমে কাজগুলো করে নিতে পারবো ততটাই ভালো। তো এখানে এই যে আপেলটাই একমাত্র ওরা ভালো পছন্দ করে, সেজন্য যখন আপেল থাকে ঘরে, মানে আপেলটা আনা হয় ওদের জন্যই বিশেষ করে, তখনই ওদেরকে আমি আপেল আর কি টিফিনে দিই। মানে ফল বলতে ওরা চিনেছে হয় আপেল, না হলে আঙুর ফল, মানে গ্রেপস আর কি। ওই তো গোপাল হয় গ্রেপস খাবে, নাহলে অ্যাপেল খাবে। আর মিষ্টু আপেল খায়, মানে গ্রেপসটা অতটা পছন্দ করে না, ও সব রকম ফল একটু একটু খাবে, কিন্তু ওই মানে আমি যে ওদের স্কুলের টিফিনে দেবো সেটা আবার পছন্দ করে না, স্কুলের টিফিনে শুধুমাত্র আপেলটাই পছন্দ করে। তো এই যে ওদের টিফিনটা আমি এখন প্যাক করে দেবো। এই হলো ওদের আজকে লাঞ্চ বক্স, আর তার সাথে ওআরএস দিয়েছিলাম, আর কেকের প্যাকেটটা যেহেতু আলাদা করে দিয়েছি সেজন্য এখানে আর দেখানো হয়নি। তো চলো এখন ওদেরকে ঘুম থেকে তুলবো, তারপরে ওদেরকে রেডি করাবো। মানে এই টিফিনটা বানিয়ে কমপ্লিট করে তারপরে ওদেরকে ঘুম থেকে তুলি, তাহলে আর কি সুবিধে হয়। আর টিফিনটা যদি খুব গরম খাবার হয় তাহলে আমি সাথে সাথে বন্ধ করি না, একটু লেটে বন্ধ করি। আর আজকে রুটিগুলো বেশ নরম, যেহেতু গরম জলে আটা মেখে করেছি। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি ওআরএস, এটা হচ্ছে মুসুম্বির ফ্লেভারের আর কি, যেটা ওআরএস সেটা, এটা কিন্তু কোনো রিয়েলের জুস না, এটা ওআরএস, ঠিক আছে। তো চলো এখন ওরা রেডি হয়ে যাচ্ছে, এই দেখো। আর মার হাতে খাবারটা দিয়ে দিয়েছি, মা ওদেরকে মুখে খাবারটা ঢুকিয়ে দিচ্ছে। আজকে যেহেতু রুটি করেছি তার জন্য আমি আর ভাত করিনি, তো সেই কারণেই মানে রুটি তরকারি খেয়ে গেছে। তো এখানে মা তো খাইয়ে দিচ্ছে, একদিকে আমি চুলটা বেঁধে দিচ্ছি, ওদিকে গোপাল তো রেডি হয়ে গেছে, এখন শুধু মিষ্টু চুলটা বেঁধে দেবো তাহলেই হয়ে যাবে। আর ওরা কিন্তু প্রতিদিন সকালবেলায় স্নান করে স্কুলে যায়, তার মধ্যে তো দেখতেই পাচ্ছ এত গরম, গরমকালে ওরা সকালে স্নান করেই স্কুলে যায় প্রতিদিন। শীতকালে একমাত্র বাড়িতে এসে স্নান করে, সে মানে শীতকালে আমি আর একদম সকালে ওদেরকে স্নান করাই না। তো তোমরা অনেকেই আমার ব্লগে তোমাদের নাম নিতে বলেছো, তো আমার এটা খুব ভালো লাগে তোমরা যখন নিজে থেকে বলো যে আমার ব্লগে তোমাদের নাম নিলে তোমরা খুশি হও। তো রুম্পা চ্যাটার চ্যাটার্জি তুমি বলেছো যে তোমার মেয়ের নাম হচ্ছে সাগরিকা, তোমাদের নাম আমি নিলাম। তো সাগরিকা খুব ভালো থেকো, সুস্থ থেকো সবসময়, আর অনেক আশীর্বাদ ভালোবাসা রইল। আর রুম্পা চ্যাটার্জি, রুম্পা তোমার জন্য রইল অনেক ভালোবাসা, আমার ব্লগ দেখার জন্য তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর মুনমুন মল্লিক তুমি বলেছিলে যে আমার ব্লগ তুমি রোজ দেখো, তোমার খুব ভালো লাগে, তুমিও তোমার নাম নিতে বলেছো। তো মুনমুন তুমি সবসময় ভালো থেকো, আর তোমার আমার ব্লগ দেখার জন্য তোমাকেও জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তারপরে শ্রাবণী দত্ত তুমি বলেছিলে তুমি আমার ব্লগ দেখতে ভালোবাসো, তোমার নাম নিতে বলেছো, তো শ্রাবণী তোমাকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, আমার ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে নীলিমা মাইতি, নীলিমা মাইতি তুমি বলেছিলে তোমার নাম নিতে, অবশ্যই দেখো আমি কিন্তু তোমাদের সবার নাম আমি নেওয়ার চেষ্টা করলাম আজকে। তো নীলিমা তোমাকে রইল, তোমার জন্য রইল অনেক ভালোবাসা, সবসময় ভালো থেকো, আর আমার ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। তারপরে সুপ্রীত বাগ, তো সহেলি তুমি বলেছিলে তোমার নামটা হচ্ছে সহেলি, আমি তোমার ছেলের নাম নিয়েছিলাম, তো আমি জানি ওটা তোমার ছেলের মানে ছেলের নামের আইডিটা রয়েছে। তো যাই হোক সহেলি তুমি আমাকে খুব ভালো ভালো সাজেশান দাও, আমার ভিডিওগুলো দেখে যদি কোনো ভুল করি সেটাও তুমি বলো, যদি কিছু একটা মানে ভুল হয় সেটাও আমাকে ধরিয়ে দাও, আর অনেক ভালো ভালো আইডিয়া দাও। তো নিজের মনে করে যে তুমি আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ তোমরা, তো এই জন্যই জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। তো সহেলি তোমার জন্য রইল অনেক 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 ভালোবাসা, সুপ্রীতের জন্য অনেক ভালোবাসা জানাই।
এভাবেই আমার পাশে থেকো। তো যাই হোক, তোমাদের সবার সাথে কথা বলতে বলতে এদিকে তো ওদেরকে স্কুলে পাঠালাম, তারপরে ঘরে আসলাম, চা করলাম, চা খেলাম। এবারে দেখো আমি বাসন মাজছি। সকাল থেকে যা যা বাসন জমেছে সেগুলো মেজে নিচ্ছি। আগের দিনেরও মনে হয় কয়েকটা বাসন ছিল, তো এটা বুঝতেই পারছো অনেক দু তিন দিন আগে ব্লগ, যেহেতু আজকে তো হয়ে গেল সোমবার, এটা বৃহস্পতিবারের ব্লগ। আর আমি তোমাদের বলেছি না যে আমার ফোনে একটু সমস্যা দেখা দিয়েছিল, সেজন্য দুদিন আমি ব্লগ এডিট করে সেভ করতে পারছিলাম না, খুব প্রবলেম হচ্ছিলো। আর তার সাথে ব্যস্ততার মধ্যেই কেটেছে দুদিন, তো সেই কারণে আমি আরও দুদিন করে পিছিয়ে পড়লাম। ব্লগ তো বানানো ছিল কিন্তু এডিট করে আর দিতে পারিনি, এতে আমারই লস হলো আর কি বলবো। যত আমি ভিডিও কম দেবো, ভিডিও আমি দিতে পারবো না, ততই আমার চ্যানেলের রিচটা ডাউন হবে, সেটা আমি জেনে শুনেও যেন মাঝে মাঝে ব্যর্থ হয়ে যাচ্ছি। তো যাই হোক, চলো এখনই বাসনগুলো মেজে নিয়ে অনেকক্ষণ বকবক করলাম, এবার তোমরা ব্লগটা দেখতে থাকো, আবার পরে কথা বলছি। তো এই যে দেখো এখন আমি খেতে বসেছি, মানে সকালবেলাকার খাওয়া আজকে পান্তা ভাত খেতে হবে। আগের দিন রাতের ভাত ছিল, তরকারি ছিল, তরকারিটা ফ্রিজে ছিল, তো সেগুলো এখন খেতে হচ্ছে। এদিকে তোমাদের দাদাকেও বেড়ে দিয়েছি, ওকেও পান্তা ভাত খেতে হবে, কারণ আগের দিন রাতে ভাত করেছিলাম, আমিও অল্প খেয়েছি, ও তো খাইনি, আমাকে আগে থেকে ইনফর্ম করেনি যে আমি বাড়িতে রাতে খাবো না, অনেকটা রাত হয়ে গেলে। তো যাই হোক, সেজন্য এখন সবাইকে মানে আমি, মা আর তোমাদের দাদা সকালে পান্তা ভাত খেলাম। তো তারপরে চলো আজকে সকালবেলার পর্যন্ত ভিডিওটা থাকুক। আজকে এবার একটা ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে একটা মাথার তেল বানাবো আমি। এই যে তেলটা আমি বানিয়েছি, হ্যাঁ পরিমাণে হয়তো একটু কম হয়েছে, তো চলো তেলটা আমি কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই তেলটা কিন্তু চুলের জন্য ভীষণ উপকার। তো দেখো আমি নিয়ে নিয়েছি এখানে পতঞ্জলির নারকোল তেল, আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, এটা কিন্তু লোহার কড়াই। তো এখানে যে আমি কড়াইটা চাপিয়েছি এটা তো লোহার কড়াই, আমি একদম গ্যাসের ফ্লেমটা করে দিয়েছি, একদম লোতে থাকবে, কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ালে চলবে না। তো এখানে আমি যতটা পরিমাণে নারকোল তেল ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো যদি এক কৌটো নারকোল তেলে বানানো যেত তাহলে আরও বেশি ভালো হতো, একবার তেলটা বানানো থাকতো আর কি। তো যাই হোক, চলো আজকে আমি প্রসেসটা দেখাচ্ছি, এভাবে তোমরা বানাতে পারবে। তো এখানে দিয়ে দিলাম তেল। তেলটা এবার কিছুক্ষণ পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, মোটামুটি কিছুটা পরিমাণে কালো জিরে, ধরে রাখো ওয়ান টেবিল স্পুন মতো আমি কালো জিরে দিয়েছি, এক চামচ মতো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে মেথি দানা। তো মেথিটাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকার, মেথি কালো জিরে এগুলো আমাদের চুলের জন্য কিন্তু খুব উপকার। তো এরপরে এর মধ্যে আমি একটা বিশেষ জিনিস দেবো, যেটা হচ্ছে কারি পাতা।
তো এই কারি পাতাটা তো জানোই, আর বলার কিছু নেই যে আমাদের চুলের জন্য কতটা উপকার হতে পারে। আর নতুন চুল গজানো, চুল ওঠা বন্ধ করা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু কারি পাতা ভীষণ উপকার। সকালবেলা খালি পেটে যদি তিন চারটে কারি পাতা চিবিয়ে জল খেয়ে নেওয়া যায়, সেটাও কিন্তু আমাদের বেশ ভালো উপকারে দেবে, মানে সেটা কিন্তু ভেতর থেকে কাজ করবে। তো সেটা আমি খাই, কিন্তু হয়তো এক আধ দিন ভুলে যেতে পারি, কিন্তু রোজই আমি কারি পাতা গাছ থেকে ছিঁড়ে নিয়ে খেয়ে তারপরে জল খেয়ে নিই সকালবেলা, এটা ভীষণই উপকারে লাগে। তো যাই হোক, এখানে কারি পাতাগুলো দিয়ে দিয়েছি। এবারে এটা ধিমি আছে, যেমন কমানো আছে, একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে আছে, একদমই লো। তো সেইভাবে কিছুক্ষণ থাকবে, যতক্ষণ দেখবো কারি পাতাটা হালকা একটা মানে কালারটা চেঞ্জ না হয়েছে, মোটামুটি পাঁচ মিনিট কি ছ মিনিট মতো, পাঁচ ছ মিনিট মতো এরকম থাকবে। তারপরে যখন দেখবো যে কারি পাতাগুলো কালারটা চেঞ্জ হয়ে একটু হলদে হলদে হয়ে গেছে, মানে ইয়েলো ইয়েলো ভাব চলে আসবে, এটা ভাজা হলে যেমন হয় আর কি, কিন্তু এটা বেশি একটা কড়া আছে, কিন্তু এই তেলটা বানানো যাবে না। আর তোমরা যদি মনে করো এখন তো প্রচণ্ড রোদের তাপ, তো রোদেও আর তোমরা এরকম করে তেলটাকে রেখে দিতে পারো, মানে কড়াই করে গরম করার দরকার নেই। তো এবারে এটা ঠান্ডা হতে দেবো আমি। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা কাচের বোতলে আমি এরকম ছেঁকে ঢেলে নেব। আর এটা তেলটা আমি চেয়েছিলাম একটু বেশি পরিমাণে বানাতে, কিন্তু সেটা আমি মানে আগে থেকেই তেলটা খরচ করা হয়ে গেছিলো, তাই আমি এইটুকুর মধ্যে বানিয়ে দেখাচ্ছি। যতটুকু তেল আমি বানিয়েছি এটা আমার এক সপ্তাহ দশ দিন মতো হয়ে গেছিলো, কারণ এই তেলটা সপ্তাহে তিন দিন করে মাখলেই যথেষ্ট। রাতের বেলায় চুলটায় ভালো করে তেলটা মাসাজ করতে হবে, আর তারপরে সকালবেলা কি স্নান টান করার সময় শ্যাম্পু করে নিতে হবে। এভাবে সপ্তাহে তিন দিন ইউজ করলে তবেই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এখানে একটুখানি হার্বস আমি দিয়ে দিলাম, একটু কারি পাতা দানা, কালো জিরে, মানে যেটা দিয়ে জাল দিয়েছি সেটা একটুখানি দিয়ে দিলাম।
এবারে এই তেলটা আমি রেখে দেবো ঘরে, আর যখনই মানে রাতের বেলার দিকে চুলটা ভালো করে মাসাজ করে নিয়ে পরের দিনকে তেলটা মানে শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। তো কেমন লাগলো আজকের এই মানে হোম রেমেডিটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমি রাতের বেলা মানে তেলটা মাসাজ করেছিলাম রাতের বেলা চুলে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো বুঝতেই পারছো আমার চুলের সামনের দিক দিয়ে অনেক চুল উঠে গেছে, অনেকটাই কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো সেই কারণে এই তেলটা আমি এমনভাবে মাসাজ করব যে সমস্ত জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে সেখানে একটু বেশি করে ভালো করে তেলটা দিয়ে একটুখানি সার্কুলার মোশনে ম্যাসাজ করে নেব। তো এইভাবে পুরো চুলের গোড়ায় গোড়ায় প্রথমে অ্যাপ্লাই করতে হবে, তারপরে হালকা হাতে মাসাজ করে নিয়ে পুরো চুলেও একটু মালিশ করে নেবে, মানে পুরো চুলে, চুলের আগাতে, চুলের আগায় অনেক সময় স্প্লিটেন্ট হয়ে যায়, সেটাও উপকারে দেবে। চুলটা শুধু যে চুল পড়া বন্ধ হবে তা না, নতুন চুলও গজাবে, প্লাস চুলটা অনেকটা হেলদি হয়ে যাবে। তো তোমরা একটু বেশি করে তেলটা বানিয়ে রেখে দেবে, দেখবে অনেকটা কাজে লাগবে, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। তো আমি তোমাদের দেখাচ্ছিলাম কতটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কিছুদিন ব্যবহার করে উপকার পেয়েই তারপরেই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের এই ঘরোয়া মানে বিউটি টিপসটা তোমরা অবশ্যই জানাবে, এই হেয়ার কেয়ার প্রসেসটা তোমাদের কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করলাম। তোমাদেরকে বলেছিলাম তেলটা শেয়ার করবো, তো এখানেই এন্ড করছি। পরে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি। আজকের মতো টাটা, রাধে রাধে।